শ্রমিকরা মাটি কাটার সময় হঠাৎ মাটির নিচ থেকে উদ্ধার হলো একটি বড় পাথরের মূর্তি। উদ্ধার হওয়া পাথরের মূর্তিটি কয়েক শত বছরের পুরনো মূর্তি। মূর্তি উদ্ধারের খবরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে কৈলাসহরের ভূঁইয়াপাড়া এলাকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মূর্তি উদ্ধারের খবর চাউর হতেই ভূঁইয়াপাড়া এলাকায় মানুষের ভিড় জমতে শুরু করে। গ্রামবাসীরা কেউ বলছেন পাথরের মূর্তিটি ব্রহ্মার মূর্তি, কেউ বলছেন গণেশের মূর্তি, কেউ বা বলছেন মহাদেবের মূর্তি। তবে মূর্তিটিকে ধূপকাঠির মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে শুরু করেছেন গ্রামবাসীরা।
এটা পাওয়া হয়েছে, ঠিক আছে।
ঘটনার বিবরণে জানা গেছে, ঊনকোটি ত্রিপুরার কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে দেওড়াছড়া এডিসি ভিলেজের চার নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়া এলাকায় মঙ্গলবার শ্রমিকরা কাজ করার সময় মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার হয়েছে। মূর্তি উদ্ধারের খবর স্থানীয় প্রশাসনের কর্তাদের নজরে আসার পর কৈলাসহর মহকুমা শাসক Pradip Sarkar, archaeological survey of ইন্ডিয়ার ঊনকোটি জেলার কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট অভিষেক কুমার, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস, দেওড়াছড়া এডিসি ভিলেজের সচিব উমেশ নম সহ আরো অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। মূর্তিটি পরিদর্শন শেষে কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার জানান যে প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে মূর্তিটি পাথরের মূর্তি এবং প্রত্নতত্ত্ব বিভাগের আধিকারিক অভিষেক কুমার দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন এবং ওনাদের নির্দেশ না আসা অবধি উদ্ধার হওয়া মূর্তিটি সেখানেই থাকবে। তাছাড়া ঊনকোটি পর্যটন কেন্দ্র থেকে ভূঁইয়াপাড়া এলাকাটি তিন কিলোমিটারের মধ্যেই হবে এবং ভূঁইয়াপাড়া এলাকার পার্শ্ববর্তী দেড় কিলোমিটার দূরত্বে শিববাড়ি গ্রামে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ পাথরের শিবলিঙ্গ রয়েছে। তাই উদ্ধার হওয়া মূর্তিটি একই রকমের মূর্তি হবে বলে মহকুমা শাসক প্রদীপ সরকার অনুমান করছেন। পরবর্তী সময়ে সংশ্লিষ্ট দপ্তরের নির্দেশে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস উদ্ধার হওয়া সেই মূর্তিটিকে ঊনকোটি জেলা শাসকের অফিসে এনে রাখেন এবং সময় যত গড়াচ্ছে ততই মূর্তিটিকে দেখার জন্য জেলা শাসকের অফিসে সাধারণ মানুষের ভিড় বাড়ছে।
দেওড়াছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের ভুইয়াপাড়ার চার নং ওয়ার্ডেতে আমরা একটা খবর পেয়েছি যে মাটির নিচ থেকে একটা পুরানো একটা পাথরের মূর্তি পাওয়া গিয়েছে। তা আমি আমার সাথে শ্রী অভিষেক কুমার, কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট, ওনাকে নিয়ে এসেছি এবং দেওড়াছড়ার পঞ্চায়েত সেক্রেটারি আমার সাথে আছেন। অনেক গ্রামের লোকও এখানে জড়ো হয়েছেন এই মূর্তিটা পাওয়ার পরে। তো আমরা এসেছি। তা আমি যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে এখানে অফিসিয়াল আছেন অভিষেক কুমার, ওনাকে বলা হয়েছে উনি ওনার যে হায়ার অথরিটি আছে ওনাদেরকে খবর দিবেন, ওইখান থেকে যে ধরনের ইনস্ট্রাকশন আসবে অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে।
স্যার, এটা কি আপাতত তাহলে এটা কি মানে এখানে থাকবে?
এটা তো পাথরের মূর্তি, এখানে থাকা হবে। আর এখানে পঞ্চায়েত সেক্রেটারি আছে, ওনাকে বলেছি যে আপাতত যাতে এখানেই থাকে। এটা তো নিতে গেলেও তো গভর্নমেন্টের একটা ইয়ে লাগবে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে যে প্রটোকল আছে ওনারাই এটা ইয়ে করবেন, নিয়ে যাবেন।
স্যার, প্রাথমিকভাবে মানে এটা কি মনে হচ্ছে, এটা কি টোটাল মানে পুরো মূর্তিটা কি মাটির নাকি মানে পাথরের?
প্রিলিমিনারি আমি যেটা দেখেছি এটা তো মানে পাথরের মূর্তি, এটা এটা মাটির মূর্তি তো এরকম হয় না। আর আমি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওনার সাথে কথা বলেছি, উনিও বলেছেন যে এটা পাথরের মূর্তি। আর এখান থেকে তো ঊনকোটি যে হেরিটেজ সাইট এটা বেশি দূর না তো, তো এটা পাথরের মূর্তি হওয়ার সম্ভব নয়, মানে ওই ধরনের মূর্তি হওয়ার সম্ভব নয় বেশি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।